নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে তোমাদের সতেরো দিন পর যে ডব্লিউবি কনস্টেবলের পরীক্ষা হবে এবং তার এক মাস পর যে তোমাদের কেপি কনস্টেবলের পরীক্ষা হবে, তা সেটার জন্য তোমরা অনেকে জিজ্ঞাসা করছো লাস্ট মিনিট সাজেশান কী হবে, কোন কোন টপিক থেকে পড়লে তোমরা জিকেতে টোয়েন্টি ফাইভ পাবে, কোন কোন টপিক থেকে পড়লে তোমরা ইংলিশে অন্তত পাঁচ পাবে, কোন কোন টপিক তোমরা ভালোভাবে কভার করবে যাতে তোমাদের ম্যাক্সিমাম সিলেবাসটা হয়। তো অবশ্যই তোমাদেরকে আমি বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি যে টপিকগুলো তোমাদের আজকে এই ভিডিওতে বলবো, এই টপিকগুলো থেকে তোমরা যদি নিয়মিত পড়াশোনা করে যাও, তোমরা ডব্লিউপি কনস্টেবলের sixty plus number hundred and ten percent পাবে। জাস্ট তোমরা দেখো, ওয়েট অ্যান্ড ওয়াচ। আর অবশ্যই যারা যারা আমার চ্যানেল নতুন, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। আমি প্রত্যেকদিন তোমাদের রাত্রের দিকে লাইভ আসবো, আমি ডেটটা এখনও ফিক্স করিনি, মানে টাইমটা, তাই সেটা তোমাদের বলে দেবো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তা দাঁড়াও, আমি আমার মুখটাকে সরিয়ে দিই, তাহলে তোমরা দেখতে পাবে আরও। তা সবার প্রথমে দেখো, আমি একদম ডিটেলসে তোমাদের বলছি, আমি আগে জিকের কথা বলবো, তারপর তোমাদের অন্যান্য সমস্ত কিছুর কথা তোমাদের বলবো, ঠিক আছে? তা সবার প্রথমে দেখো তোমাদের কি আছে যে সাধারণ জ্ঞান। তা সাধারণ জ্ঞানে সবার প্রথমে তোমার এখানে প্রথম পুরুষ এবং মহিলা সংক্রান্ত প্রশ্ন উত্তর, ঠিক আছে? এখান থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসে, অর্থাৎ ভারতের প্রথম পুরুষ এবং ভারতের প্রথম মহিলা, পশ্চিমবঙ্গের প্রথম পুরুষ এবং পশ্চিমবঙ্গের মহিলার থেকে কিন্তু প্রশ্ন আসে। যেমন দু হাজার উনিশ সালেও আমি তোমাদের পুরো প্রত্যেক বছর কী কী প্রশ্ন হয়েছিল সেটা দেখেও তোমাদের একবার একটু দেখাতে চাই, তাহলে তোমরা কিন্তু আরও ভালোভাবে জিনিসটাকে মানে বুঝতে পারবে। দেখো এই টপিক থেকে প্রশ্ন হয়েছিল যে ভারতীয় মহিলাদের মধ্যে প্রথম অলিম্পিকের পদক কে জিতেছিলেন, অর্থাৎ তোমাদের কিন্তু এটা first male and female topic থেকে এসেছে। এখান থেকে তোমাদের জিকে টাইপের এবং তোমাদের কিন্তু সিএও এখান থেকে পড়তে হবে। এখান থেকে তোমরা একটা প্রশ্ন hundred and ten percent common পাবেই পাবে। দেন দু হাজার উনিশ সালে দেখো আরেকটা প্রশ্ন হয়েছিল যে ভারতের প্রথম লোকপাল তোমাদের নাম কি। তা দেখেছো একটা টপিক থেকে দুটো প্রশ্ন কিন্তু এসেছিল, তা এবছরে কিন্তু এখান থেকে প্রশ্ন আসবে। নেক্সট দেখো আছে গুরুত্বপূর্ণ দিবস নিয়ে প্রশ্ন। তা দু হাজার উনিশ সালের মেন পরীক্ষা দেখো একটা প্রশ্ন দিয়েছিল যে ভারতীয় মানবাধিকার দিবস কবে পালিত হয়, ঠিক আছে। তারপর তোমাদের দেখবে যে প্রশ্ন দেয় যে ন্যাশনাল ক্রীড়া ডে কবে, যেমন তোমার ওটা হচ্ছে উনতিরিশে আগস্ট ন্যাশনাল ক্রীড়া ডে। দেন তোমাদের প্রশ্ন আসতেই পারে যে নারী দিবস কবে, শিক্ষক দিবস কবে, ঠিক আছে। যেমন এসআইয়েরই একটা প্রশ্ন হয়েছিল যে শিক্ষক দিবসে কার জন্মদিন উপলক্ষে পালন করা হয়, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। নেক্সট দেখো তোমাদের তিন নম্বর তোমরা যদি যাও সাহিত্যিকের ছদ্মনাম চরিত্র ডব্লিউপির, এটা কিন্তু একটা ফেভারিট জায়গা, এখান থেকে প্রশ্ন তারা দেয়। যেমন অনিলা দেবী কার ছদ্মনাম, এটা কিন্তু তোমাদের এসেছিল, ঠিক আছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। দেন তোমাদের প্রশ্ন আসতে পারে যে বনফুল কাকে বলা হয়, ঠিক আছে, বনফুল কাকে বলা হয়, ব্যাঙাচি কাকে বলা হয়, ভানুসিংহ কার ছদ্মনাম, এই সমস্ত ছদ্মনাম কিন্তু এই টপিকটা থেকে তোমরা পড়বে এবং চরিত্র থেকে পড়বে, অর্থাৎ চরিত্র স্রষ্টা, যেমন তোমাদের হ্যারি পটারের স্রষ্টাকে। দেন তোমাদের প্রশ্ন আসতে পারে সত্যজিৎ রায় কি সৃষ্টি করেছিলেন, ঠিক আছে, সন্তু কাকাবাবু কে সৃষ্টি করেছিলেন, টেনিদা কি তোমাদের সৃষ্টি করেছিলেন, এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন কিন্তু দেয়। নেক্সট দেখো আছে এই চরিত্র সাহিত্যিকের চরিত্র স্রষ্টা বলেই দিলাম। নেক্সট, কোন ক্ষেত্রে কি পুরস্কার পাওয়া যায়, মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। তা দেখো কোন ক্ষেত্রে কোন পুরস্কার পাওয়া যায়, এখানে তোমাদের যেমন আসতেই পারে যে অ্যাবেল পুরস্কার, ঠিক আছে, অ্যাবেল পুরস্কার কোন ক্ষেত্রে পাওয়া যায়, তোমরা সবাই জানো যেটা কিন্তু তোমাদের ম্যাথামেটিক্সের জন্য পাওয়া যায়। দেন তোমাদের ভারতরত্ন কেন দেওয়া হয়, পদ্মভূষণ কেন দেওয়া হয়, পদ্মবিভূষণ কেন দেওয়া হয়, রামন ম্যাগসেসে পুরস্কার কেন দেওয়া হয়, তারপর তোমাদের গ্র্যামি পুরস্কার কেন দেওয়া হয়, অস্কার কেন দেওয়া হয়, এই সব জিনিসপত্রগুলো যা আছে ইন ডিটেলসে তোমরা কিন্তু পড়বে। কারেন্ট টপিক থেকে তোমাদের প্রশ্নটা বেশি আসে, সেটাও বলে দিলাম। নেক্সট, ভারতের বিভিন্ন প্রদেশের নৃত্য, অর্থাৎ তোমাদের বিহু কোন রাজ্যে অবস্থিত, দেন মোহিনীনাট্যম, ঠিক আছে, মোহিনীনাট্যম তোমাদের কোন রাজ্যে অবস্থিত, দেন কত্থক কোন রাজ্যের নৃত্য বা তোমাদের লোকনৃত্য, সেগুলো কিন্তু আসবে। দেন রাজধানী ও মুদ্রা থেকে প্রশ্ন তোমাদের আসেই, যেমন দু হাজার আঠেরো সালে যদি তোমরা কনস্টেবলের প্রশ্ন লক্ষ্য করো তোমরা দেখবে এসেছিল যে রাশিয়ার মুদ্রার নাম কি, ঠিক আছে। তোমাদের এবার আসতেই পারে যে আর্জেন্টিনার মুদ্রার নাম কি, বা ওসেলো কার রাজধানী, দেন ব্রাজিলিয়া কার রাজধানী, এইগুলো প্রশ্ন আসতেই পারে, এখান থেকে দেবে। আমি যে টপিকগুলো বলছি এর বাইরে তোমাদের প্রশ্ন দেবে না, ঠিক আছে, আমি আবারও বলছি। দেন বিভিন্ন দেশের মধ্যে আন্তর্জাতিক সীমানা বা সীমারেখা, এটা কিন্তু দেবেই। যেমন রিসেন্টে ডব্লিউবিপির পরীক্ষার একটা প্রশ্ন হয়েছিল যে ভারত, ঠিক আছে, এবং শ্রীলঙ্কার মধ্যে তোমাদের কোন প্রণালীটা, যেমন পক প্রণালী, ঠিক আছে, পক প্রণালী এটা যেমন এসেছিল। দেন দু হাজার আঠেরো সালে দেখো এসেছিল যে আটত্রিশ ডিগ্রি চ্যানেল, যেমন উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া আটত্রিশ ডিগ্রি চ্যানেল, এটা যেমন এসেছিল। তোমাদের আসতেই পারে যে ম্যাকমোহন লাইন কোন কোন দেশের মধ্যে অবস্থিত, দেন তোমার ডুরান্ড লাইন কোন কোন দেশের মধ্যে অবস্থিত, লাইন অফ অ্যাকচুয়াল তোমাদের কন্ট্রোল কোন কোন দেশের মধ্যে অবস্থিত, এটা কিন্তু তোমরা দেখে যাবে। নেক্সট দেখো আছে বিভিন্ন স্থানের পূর্ব নাম এবং তোমাদের বর্তমান নাম। যেমন ডব্লিউবিতে একবার একটা প্রশ্ন হয়েছিল যে ইন্দ্রপ্রস্থ, খুব অ্যানালাইসিস করে আমি এটা কিন্তু বানিয়েছি, ঠিক আছে, ইন্দ্রপ্রস্থ কোথায় মানে কার পূর্ব নাম, তাই এটা কিন্তু অবশ্যই দিল্লির পূর্ব নাম, তোমরা সবাই জানো। দেন তোমাদের মাদ্রাজ কার পূর্ব নাম, তোমরা জানো চেন্নাইয়ের পূর্ব নাম। খুব অ্যানালাইসিস করে বানানো, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমরা কিন্তু এগুলো পাবে। দেন বিভিন্ন দেশের গোয়েন্দা বিভাগ, যেমন তোমাদের র গোয়েন্দা বিভাগ নিয়ে প্রশ্ন আসতে পারে, কারণ পুলওয়ামা অ্যাটাক হয়েছে, ঠিক আছে, দিল্লি অ্যাটাক হয়েছে, অনেক কিছু আসছে আন্তর্জাতিক নিউজে, সেগুলো আসতে পারে। মোসাদ কার তোমাদের আন্তর্জাতিক সংস্থা, দেন ইন্টারপোল, ঠিক আছে, ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত, কার, তারপর সিআইএ কার তোমাদের গোয়েন্দা বাহিনী, এই জিনিসগুলো কিন্তু তোমাদের আসে। নেক্সট দেখো আছে বিশ্বের বিভিন্ন স্থানের প্রচলিত নাম, অর্থাৎ তোমাদের ইউরোপের ককপিট কাকে বলা হয়, বেলজিয়ামকে, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে বলা হয়, ঠিক আছে, এই সব জিনিসপত্র তোমাদের কিন্তু এখান থেকে আসবে। নেক্সট কয়েকটি উল্লেখযোগ্য অপারেশন, যেমন অপারেশন সিন্দুর নিয়ে প্রশ্ন আসবে, ঠিক আছে, অপারেশন সিন্দুর নিয়ে তোমাদের প্রশ্ন দেখবে আসবে এবং অন্যান্য সমস্ত কিছু নিয়েও আসবে। দেন বিভিন্ন বিষয়ের জনক নিয়ে তোমার এটা পড়বে, এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে। দেন ভারতের বৃহত্তম, ক্ষুদ্রতম, দীর্ঘতম, এটা একটা বড় টপিক, এখানে তোমাদের যেমন দিতেই পারে ভারতের ক্ষুদ্রতম তোমাদের রাজ্যের নাম কি, বা ক্ষুদ্রতম জলাধারের নাম কি, বা দীর্ঘতম তোমাদের জলপ্রপাতের নাম কি, উচ্চতম জলপ্রপাতের নাম কি, দীর্ঘতম বাঁধের নাম কি, উচ্চতম বাঁধের নাম কি, দীর্ঘতম নদীর নাম কি, এইসব জিনিসগুলো একটু ভালো করে পড়বে। আমি তোমাদের সব করিয়ে দেবো, তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আমি রাত্রেবেলা তোমাদের কিন্তু করিয়ে দেবো, ঠিক আছে, প্রত্যেক রাত্রেবেলা এসে এসে। দেন তোমাদের গুরুত্বপূর্ণ জাতীয় প্রতিষ্ঠানসমূহ, অর্থাৎ তোমাদের ইসরো সদর দপ্তর কোথায় অবস্থিত, দেন তোমাদের এখানে আসতেই পারে যে আইআইটি, ঠিক আছে, কোথায় কোথায় আছে তোমাদের আসতে পারে, অনেক কিছু আসতে পারে। রয়ের সদর দপ্তর কোথায়, নাবার্ডের সদর দপ্তর কোথায়, এসবিআই এর সদর দপ্তর কোথায়, আরবিআই এর সদর দপ্তর কোথায়, ঠিক আছে। তারপর তোমাদের এখানে বিভিন্ন গবেষণাগার, যেমন চিনি গবেষণাগার কোথায় আছে, তারপর লেদার গবেষণাগার কোথায় আছে, ধান গবেষণাগার কোথায় আছে, পাট গবেষণাগার কোথায় আছে, এগুলো পড়বে। দেন ভারতের হেরিটেজ সমূহ নিয়ে কিন্তু তোমরা পড়বে, অর্থাৎ যতগুলো হেরিটেজ সাইট আছে শব্দ পড়বে। আর শব্দ টিকা তোমরা অবশ্যই কিন্তু পড়বে, শব্দ টিকা থেকে তোমাদের যেমন প্রশ্ন দেয়, প্রচুর প্রশ্ন তোমাদের কিন্তু শব্দ টিকা থেকে দেয়। যেমন তোমাদের আসে যে তোমার অ্যাক্রোফোবিয়া কিসের জন্য হয়, ঠিক আছে, হাইড্রোফোবিয়া কিসের জন্য হয়, এই জিনিসগুলো। দেন খুব ইম্পর্টেন্ট একটা জায়গা যে বিভিন্ন খেলার সাথে ব্যবহৃত শব্দ, ঠিক আছে, এখান থেকে প্রশ্ন ডব্লিউপি হান্ড্রেড পার্সেন্ট দেবেই। যেমন জ্যাব কথাটি কোন খেলার সাথে যুক্ত, ঠিক আছে, দু হাজার উনিশ সালে এটা এসেছিলো, ঠিক আছে। দেন দেখো এরকমভাবে যা দিচ্ছি এর বাইরে তোমাদের প্রশ্ন আসবে না, ঠিক আছে। দেন তোমাদের দেখো ভারতে অবস্থিত বিভিন্ন ন্যাশনাল পার্ক, এটা তোমাদের পড়তেই হবে, যেমন বন্দিপুর ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত, পেঞ্চ ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত, রাজাজি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত। দেন ভারতের উল্লেখযোগ্য উপজাতি যেমন ভিল উপজাতি, কোল উপজাতি কোথায় ছিল, ঠিক আছে, তারপরে তোমাদের টোডা উপজাতি কোথায়, এইগুলো। দেন আন্তর্জাতিক সংস্থা এবং সদর দপ্তর, যেমন তোমাদের ইউনেস্কো, ঠিক আছে, ইউনেস্কো সদর দপ্তর কোথায় অবস্থিত আসতে পারে। দেন তোমাদের ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় আসতে পারে, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের সদর দপ্তর তোমাদের কোথায়, এটা আসতে পারে। এরকমভাবে সদর দপ্তর যেগুলো আছে, ঠিক আছে, ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের সদর দপ্তর কোথায়, ঠিক আছে, এইসব জিনিসগুলো তোমাদের কিন্তু আসবেই। এবং এসআইয়ের পরীক্ষায় ইউনেস্কো সদর দপ্তর কোথায় কিন্তু এসেছিল। দেন বিভিন্ন আবিষ্কারক এবং আবিষ্কারক থেকে তোমাদের প্রশ্ন আসবে, যেমন এক্স রশ্মি কী আবিষ্কার করেন বা কে কোথায় কী আবিষ্কার করেন, এইগুলো। দেন ভারতের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রশ্ন আসতেই পারে, ঠিক আছে, নারোরা বিদ্যুৎ তোমার পারমাণবিক কেন্দ্র কোথায় অবস্থিত, এইসব জিনিসপত্র। দেন বিশ্বের বিভিন্ন ক্ষুদ্রতম দীর্ঘতম, দেখো এটা পড়তেই হবে, বিশ্ব এবং তোমাদের ভারতের, যেমন এশিয়ার বৃহত্তম নদী দু হাজার তোমার উনিশ সালে ডব্লিউপিতে এসেছিলো, মানে প্রিলিতে বুঝতে পারছো কত প্রশ্ন হয়েছিল, এগুলোই কিন্তু মেনে দেয়। দেন বিভিন্ন ব্যক্তির পরিচিত নাম, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা কিন্তু আসবেই। বাপুজি কাকে বলা হয়, গ্র্যান্ড ওল্ড ম্যান কাকে বলা হয়, ঠিক আছে, এইসব জিনিসগুলো। এবং এখানে একটা অ্যাডিশনাল কথা বলে দিই, বিভিন্ন ব্যক্তির পরিচিত নাম এবং বিভিন্ন ব্যক্তির কিন্তু উল্লেখযোগ্য উক্তি, এই জিনিসটা নিয়েও কিন্তু ভালো করে পড়বে। তারপরে বিভিন্ন ব্যক্তির আত্মজীবনীমূলক বই, যেমন মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, মহাত্মা গান্ধীর আত্মজীবনী, দেন তোমাদের এখানে মেইন ক্যাম্প, হিটলারের আত্মজীবনী, এইসব জিনিসপত্র কিন্তু আসতে পারে। এবং গুরুত্বপূর্ণ বই এবং তাদের লেখক, এগুলো তো পড়তেই হবে, এটা নিয়ে আর বেশি কিছু বলার নেই। দেন বিভিন্ন খেলার সাথে ব্যবহৃত শব্দ বা জড়িত কাপ, ঠিক আছে, কাপ এটা কিন্তু তোমাদের আসবে, যেমন নেহেরু কাপ কোন খেলার সাথে যুক্ত, তারপরে এসেছিল আগাখা কাপ কোন খেলার সাথে যুক্ত, এইগুলো কিন্তু পড়বে। দেন বিভিন্ন নদী তীরবর্তী শহর, এটা একটা জিওগ্রাফির টপিক তাও বললাম, ঠিক আছে, এটা পড়বে। দেন খেলা এবং তার পুরস্কার সম্পর্কে বিস্তারিত তথ্য, আমি যে ডিটেলসে বলাচ্ছি এই ডিটেলসে এখন বর্তমানে আজকের ডেটে দাঁড়িয়ে ইউটিউবে তোমাদের এরকমভাবে পরীক্ষায় কেউ দেখাবে না কোন কোন টপিক পড়তে হবে, ঠিক আছে, তোমাদের দেখিয়ে দিলাম। দেন তোমাদের আমি ইতিহাসটা নিয়ে একটু বলে দিই, ইতিহাস নিয়ে কী পড়বে দেখো, ইতিহাস নিয়ে বেশি কিছু পড়ার দরকার নেই। হরপ্পা সভ্যতা, বৈদিক যুগ, মৌর্য যুগ, এটা তোমরা পড়বে। তারপরে গুপ্ত যুগের শ্রেষ্ঠ রাজা, শেষ রাজা এবং উল্লেখযোগ্য ঘটনা, এই জিনিসগুলো একটুখানি ভালোভাবে পড়বে। দেন তোমাদের সুলতানি যুগ, সুলতানি যুগ নিয়ে কিন্তু তোমাদের আসবে, ঠিক আছে। দেন তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে মোগল যুগ, মোগল যুগ থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসবে। দেন ভারতের জাতীয় কংগ্রেস থেকে প্রশ্ন আসবে, গান্ধীজি থেকে একটু প্রশ্ন আসবে, এগুলো সব আমি তোমাদের পড়িয়ে দেবো, হ্যাঁ অনেক বড় হয়ে যাবে, এত বেশি কিছু বলছি না। দেন সাংস্কৃতিক প্রেক্ষাপট অর্থাৎ সমস্ত সংগঠন থেকে প্রশ্ন আসবে, কৃষক বিদ্রোহ এবং উপজাতি অভ্যুত্থান থেকে তোমাদের প্রশ্ন আসবে, মহাবিদ্রোহ থেকে তোমাদের প্রশ্ন আসবে। দেন তোমাদের সংগ্রামী জাতীয়তাবাদের ভারতের বাইরে, এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে। ভারতের ভাইসরয়, গভর্নর জেনারেল, এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে। দেন তোমাদের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উক্তি, যেমন তোমাদের ক্রিপস মিশনকে গান্ধীজি কী বলেছিলেন, এইসব জিনিসপত্রগুলো আসবে, ঠিক আছে। তারপর তোমাদের আসতে পারে ট্র্যাডিশনাল মডার্নাইজার, তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কে বলেছিলেন, এগুলো আসতে পারে। দেন গুরুত্বপূর্ণ পত্রপত্রিকা, সভা সমিতি, সংগঠন থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে, যেমন আনন্দবাজার পত্রিকা, তারপর সঞ্জীবনী পত্রিকা, ঠিক আছে, হিন্দু পোর্ট্রেট পত্রিকা, এইসব জিনিসপত্রগুলো একটু ভালো করে পড়বে, সব আমি করিয়ে দেবো তোমাদের। দেন আন্তর্জাতিক আন্দোলনের চূড়ান্ত পর্যায় অর্থাৎ ভারতের স্বাধীনতা সংগ্রাম, আগস্ট আন্দোলন, ঠিক আছে, গান্ধী আরউইন চুক্তি, পুনা প্যাক্ট, এইগুলো থেকে প্রশ্ন আসবে। নেক্সট তোমরা যদি দেখো ভূগোল, ভূগোল থেকে দেখো গুরুত্বপূর্ণ বিভিন্ন ভৌগোলিক দিবস থেকে আসে, যেমন অপসুর, ঠিক আছে, অবস্থান, অনুসুর অবস্থান, তোমরা যদি বলো মহাবিষুব, জলবিষুব, এখান থেকে প্রশ্ন আসবে। তারপর এখানে একটা টপিক আমি দিইনি, যেমন হচ্ছে তোমাদের সৌরজগৎ, সৌরজগৎ থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসবে, অর্থাৎ সৌরজগতের সবথেকে উষ্ণতম গ্রহ কোনটা, সৌরজগতের শীতলতম গ্রহ কোনটা, পশ্চিম দিকে পূর্ব দিকে কোন গ্রহটা প্রদক্ষিণ করে, আহ্নিক গতি, বার্ষিক গতি, এগুলো একটুখানি ভালো করে দেখে নেবে। দেন ভারতের নদ নদী সম্পর্কে পড়বে, এইগুলো বিস্তারিতভাবে বলা মানে তোমাদের বলে দেবো। নদ নদী পড়বে, তার শাখা নদী পড়বে, কোথাও কোনো বাঁধ থাকলে সেগুলো পড়বে। ভারতের ভূপ্রকৃতিতে যতগুলো ভাগ আছে, যেমন তোমাদের মরুভূমি আছে, হিমালয় আছে, মালভূমি আছে, ঠিক আছে, তারপর উপকূলীয় সমভূমি আছে, এগুলো পড়বে। দেন বিভিন্ন ফসল, রবি শস্য, ঠিক আছে, কবে কখন ব্যাপন করা হয়, ঠিক আছে, কখন কাটা হয়, তারপর খারিফ শস্য, এই জিনিসগুলো পড়বে। বিভিন্ন ধরনের শস্য বলেই দিয়েছি। দেন বিভিন্ন খনিজ পদার্থ শিল্প কোথায় কী করে উঠেছিল, ঠিক আছে, যেমন কাগজ শিল্প কোথায় গড়ে উঠেছিল, তারপর তোমাদের কাপড় শিল্প কোথায় গড়ে উঠেছিল, পাট শিল্প কোথায় গড়ে উঠেছিল, এগুলো পড়বে। দেন বিভিন্ন বিখ্যাত জলপ্রপাত নিয়ে পড়বে, নদীবাঁধ নিয়ে পড়বে, বলেই দিলাম। এবং পশ্চিমবঙ্গের বাছাই করা প্রশ্ন উত্তর কিন্তু পড়বে। দেন ভারতের ভূগোলের যে বাছাই করা সেগুলো আমি তোমাদের বলে দেবো। দেন সংবিধানের দেখো এখানে বেশি কিছু নেই। সংবিধানের তোমাদের রচনা, পটভূমির গণপরিষদটা ভালো করে পড়বে। গণপরিষদে যতগুলো তোমাদের যে অধিবেশন হয়েছিল এবং সেখানে গণপরিষদের যে কমিটিগুলো যেগুলো হয়েছিল সেগুলো কোথায় কে আছে সেগুলো পড়বে। দেন সংবিধানের তালিকা এবং ধারা তো পড়তেই হবে, এক থেকে একান্ন নম্বর ধারাটা পুরো পড়বে, দেন সিলেক্টিভ কিছু পড়বে, আমি তোমার এনে দেবো। দেন মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, নির্দেশমূলক নীতি পড়বে। ভারতের সংবিধানের যে সংশোধনীগুলো, ঠিক আছে, সংশোধনীগুলো পড়বে, যেমন পঞ্চায়েতি রাজ সংবিধান সংশোধন কবে হয়েছিল তিয়াত্তর নম্বরে, ঠিক আছে। দেন চুয়াল্লিশ নম্বর ধারা সম্পত্তির অধিকারটা বাদ হয়ে যায়, সরি ছেচল্লিশ নম্বর ধারা তোমাদের সম্পত্তির অধিকারটা ভাগ বাদ হয়ে যায়, আমার এটা মনে হয় চুয়াল্লিশ নম্বরে হবে, ঠিক আছে। এইগুলো উনিশশো ছিয়াত্তরে। তা এখন তিনশো এই নম্বর আর্টিকেলে এটা আছে লিগ্যাল রাইট হিসাবে। এইগুলো ভারতের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, ভারতের পার্লামেন্ট, ভারতের বিচার ব্যবস্থা, এগুলো নিয়ে পড়বে। আর বেশি কিছু দেখাচ্ছি না। অর্থনীতি নিয়ে শুধুমাত্র পড়বে দুটো জিনিস, একটা হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা পড়বে এবং রিজার্ভ ব্যাংক পড়বে, এখান থেকে তোমাদের বেশি প্রশ্নটা আসে, ঠিক আছে। আর পদার্থবিজ্ঞান নিয়ে বেশি কিছু বলছি না, পদার্থবিজ্ঞানে জাস্ট ওয়ান লাইনার কিছু পড়বে, সেগুলো আমি তোমাদের বলে দেবো। কম্পিউটার নিয়েও বেশি কিছু পড়ার দরকার নেই, computer input output full form এগুলো নিয়ে পড়বে। আর ইংলিশের ক্ষেত্রে আমি একটু ভালো করে বলে দিই কীগুলো দেখবে। দেখো ইংলিশের ক্ষেত্রে টেন্সটা দেখবে, ভয়েস চেঞ্জ দেখবে, preposition, group verb, then one word substitution, sentence, ঠিক আছে। তারপর তোমার এখানে কিন্তু দেখবে ইডিয়াম, দেন স্পেলিংটা দেখবে, স্পেলিং থেকে প্রশ্ন তোমার একটা দেবেই, আর্টিকেল থেকে একটা প্রশ্ন দেবে, ঠিক আছে, নাম্বার, জেন্ডার এইগুলো দেবে। আর বেশি বড় করছে না, এইটাই তোমরা ভালো করে পড়লে হয়ে যাবে। আমি সমস্ত কিছু তোমাদেরকে বলবো, তোমরা ভিডিওটা দেখবে এবং অবশ্যই কেমন লাগলো এই সাজেশানটা তোমরা আমাকে জানাবে, এটাই তোমাদের সাজেশান তোমরা বলতে পারো। আর একটা কথা তোমাদের বলবো, প্রত্যেকদিন রাত্রেবেলা আমি সাড়ে আটটা নটার দিকে লাইভ আসবো। তা লাইভটা কীভাবে আসবো বলো, আমি কি মুখে মুখে তোমাদের সাথে জিকের প্রশ্ন আলোচনা করবো নাকি তোমাদের পিপিটি বানিয়ে করবো? পিপিটি বানিয়ে করলে আমি বেশি সংখ্যক তোমাদের যে প্রশ্ন করতে পারবো না, কিন্তু মুখে মুখে লাইভ করলে প্রচুর প্রশ্ন আমি একদিনে করাতে পারবো। তা কী চাও সেটাও আমাকে জানাও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।